যে দেশের ভিতরে একটা বাবাই পারে না পাঁচটা ছেলেকে একাত্রিতভাবে এক পাতে মিলিয়ে চলতে, আর সে একজন মানুষ, সে আসার পথে কি তারে কি একবেলা ভাত খাওয়ার, সুস্থভাবে ভাত খাওয়ার স্বস্তি দিছে? দাবি লাগের জন্য স্বামী স্ত্রীর ঝগড়াও সে মিটাইতে হবে, এরকমই লাগে। আমরা তো তাই দেখছি। আরে কি আল্লাহর 30টা দিন একটা দিন দেখি নাই যে আজকে আন্দোলন ছাড়া আমরা ভাত খাইতে পারছি, আমরা নিরাপদে থাকতে পারছি। একটার পর একটা অকারেন্স খালি রাস্তাঘাটে মানুষের জলজীবন চলতে চলা খালি বিঘ্ন ঘটতেই আছে, ঘটতেই আছে। তা আর এই পর্যন্ত একটা 20-30টা নির্বাচন দেখে আসছি, কোন বেটাই আমাদেরকে শান্তি দিতে পারছে? আমরা এই অভাবী সংসারের ভিতরে কেউ শান্তি দিতে পারে নাই। আল্লাহ যদি একমাত্র সহায় হয় আমাদেরকে, আল্লাহ যদি এই মুনাফেকের হাতে থেকে রক্ষা করতে পারে, তবে একটাই বলবো, আর যেতে কোনোদিন এ ফেসিবাদী স্বৈরাচার দেশের অর্থ লুটপাট এদেরকে যেন আমরা আর না দেখতে চাই। আমি কোনো পার্টিগতভাবে কারো ব্যক্তি স্বার্থে, কারণ আমার নিজের মত ব্যর্থ প্রকাশ করলাম। নির্বাচন আগে আইন প্রয়োগ, আইন সংস্কার ইত্যাদি ইত্যাদি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ সব সেট আপ করে নির্বাচন হওয়া দরকার। আজকে আমি গায়ের জোরে করে ফেলবো, আপনি করবেন, দাবি করবেন, আপনারা সবাই মিলে দাবি করবেন, দাবি অনুসারে করে ফেলবো, কালকে এটা আরেক বেড়া ইয়ে উচ্ছেদ করে দিব, ছুঁড়ে ফেলে দিব, এই জন্য এটা হবে না। ওই জন্য আইন তো আল্লাহর দান জিনিস নাকি? আইন কি আমার আপনার কথায় চলে? আইন চলে আইনের গতিতে। আমি তো একবারই বললাম, একটা বাবার পাঁচটা ছেলে, পাঁচটা ছেলেকে এক পাতে বসায় ভাত খাইতে পারে নাই। পাঁচজনের পাঁচ রকম মত বিনিময় থাকবেই, মতামত থাকতেই পারে। আপনি মেজরিটি দেখবেন, কোন ছেলেটা পাঁচটা লোকের ভিতরে তিনজনে কি বলে আর বাকি দুইজনে কি বলে, কোনটা রাইট হবে, আপনি ওইটা বিশ্লেষণ করবেন।